জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ বিদ্যা দিতে চলেছি, যেটি হচ্ছে তাৎক্ষণিক বশীকরণ, যেটি সামনে থেকেও করা যাবে এবং সেটি দূরে থেকেও কাজ হবে। প্রভাব হচ্ছে 24 ঘন্টার মধ্যে এটি ফল পাবেন, অর্থাৎ এই বিদ্যেটি প্রয়োগ করলে আপনারা 24 ঘন্টার মধ্যে যথার্থ ফল পাবেন। কাজ করতে হবে, প্রয়োগ করতে হবে, তাহলেও কিন্তু ফল পাবেন। আচ্ছা, এই বিদ্যে কি করে প্রয়োগ করবেন? দেখা যায় আপনার সাথে আপনার প্রেমিকার বা আপনার সাথে আপনার প্রেমিকের কোনোভাবে দ্বন্দ্ব বেঁধেছে বা কোনোভাবে ঝগড়া অশান্তির কারণে সে আপনার থেকে এটি ডিস্টেন্স তৈরি করতে চায় বা ডিস্টেন্স তৈরি করতে চাচ্ছে বা ডিস্টেন্স তৈরি করেছে, বা সে কোনো তৃতীয় ব্যক্তির প্রলোভনে পড়েছে। আপনার স্ত্রীর ক্ষেত্রে একই হতে পারে, সাংসারিক দম্পত্য কলহের কারণে কথা কাটাকাটি পরিবারের ফ্যামিলিতে কার হয় না। এবং সে মতো অবস্থা আপনার স্ত্রীর সাথে আপনার কোনো রকম মতবিরোধের ফলে আপনার স্ত্রী যদি আপনার সাথে সম্পর্ক দূরত্ব স্থাপন করতে চায় বা আপনার সাথে সংসার করতে না চায় বা সে সংসার তো করবে না, উপরন্তু অন্য এক পরপুরুষে আসক্ত হয়ে আপনার সংসার পরিত্যাগ করে অন্য একটা পরপুরুষের কাছে যখন চলে যাবে বা চলে গেছে বা যেতে চাচ্ছে, আপনি সেটি জানেন, সেক্ষেত্রে এই বিদ্যেটি আপনি প্রয়োগ করতে পারবেন। এটি যে গুরু পরম্পরার দীক্ষিত একটি বিদ্যে, কামরূপ কামাখ্যা আমার এক উস্তাদের কাছে পাওয়া মন্ত্রটি, আমি সেই বিদ্যা আপনাদের সান্নিধ্যে দান করছি, প্রয়োগ করে দেখবেন শতধিক ফল পাবেন। এই বিদ্যে প্রয়োগ করতে গেলে দুটি প্রধান উপকরণের প্রয়োজন, সেটি একটি হচ্ছে কামসিঁদুর এবং আরেকটি হচ্ছে নারকেল তেল। কামসিঁদুর অর্থাৎ সেই কামরূপ কামাখ্যা মা সতীর যোনির যে অরিজিনাল কামাখ্যা সিঁদুর, সেই সিঁদুর লাগবে। দোকানে মার্কেটে পাওয়া যায় 100 টাকা পুড়িয়া, সেটা কিন্তু কাম সিঁদুর না বাবা, সেটা হচ্ছে সিঁদুরের মধ্যে ও অভ্র মেশানো, যেটাকে কাম সিঁদুর বলে মার্কেটে বিক্রি করছে, সেটা কিন্তু কাম সিঁদুর না। কাম সিঁদুর হয় অ্যাকচুয়ালি সলিড স্টোনের মতো, পাথরের মতো হয়, অ্যাকচুয়ালি কামাখ্যা সিঁদুর হয়। যখন অম্বুরাচির সময়, সামনে হচ্ছে অম্বুরাচির সময় আছে আষাঢ় মাসে, অম্বুরাচির সময় মায়ের যখন রজত ধর্ম শুরু হয়, তখন ওই যে মায়ের যোনিপথ হইতে যে লুহু নির্গত হয়, সেটি হচ্ছে কামসিঁদুর হিসেবে অভিহিত। সেই কামসিঁদুর পাওয়া অতি দুর্লভ, লক্ষ কারো কোটি টাকা দিলে অরিজিনাল জিনিস বাবা পাওয়া যায় না। ওই যে কথাই আছে, ওই ওই অরিজিনাল জিনিস খাওয়া এবং অরিজিনাল জিনিস খেয়ে হাত ঝেড়ে দেওয়া যে ব্যাপার থাকে, খাবার দাবার খেয়ে নিলাম, খাওয়ার পর হাত ঝেড়ে দিলাম, হাত ধুয়ে, ওই হাত ঝাড়ার জিনিস এখন মার্কেটে বিক্রি হচ্ছে হাজার হাজার টাকায়, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কামসিঁদুর না। অরিজিনাল কামসিঁদুর লাগবে এবং লাগবে একখানা নারকেল। কেমন নারকেল লাগবে? অরিজিনাল নারকেল লাগবে। সেই নারকেল অরিজিনাল নারকেল বলতে ওই নারকেলের তেল বলতে যে নারকেলের তেল দোকানে শালিমার টালিমার পাওয়া যায় ওগুলো নারকেল তেল হবে না। নারকোল কুড়িয়ে নারকেলের সেই দুধ বের করে নিয়ে সেটা দিয়ে হচ্ছে কি আপনার তেল বানাতে হবে। নচেত যে পচা নারকেলের মধ্যে যে হচ্ছে গিয়ে নারকেলের মধ্যে যে মাখনটা থাকে সেটা দিয়ে বানাতে হবে। সামান্য লাগবে, 10 থেকে 15 গ্রাম লাগবে, কিন্তু সেটি নিজে প্রস্তুত করবেন অরিজিনাল। দেখেন বাবা, অরিজিনাল জিনিস অরিজিনাল কাজ এবং ডুপ্লিকেট জিনিসের ডুপ্লিকেট কাজ। তাই এই দুটি উপকরণ সুন্দরভাবে নিতে হবে। চলে যাবেন হচ্ছে কলা বাগানে কলা খেতে, কলা বাগান কলা খেতে চলে যাবেন। দেখবেন যে কলা গাছে এখনো কলা আসেনি, অর্থাৎ যে কলা গাছে এখনো ফল আসেনি, সেই কলা গাছের গোড়ায় চলে যাবেন। সেই কলা গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে সে গাছের গোড়ায় দুধ এবং কাঁচা দুধ এবং গঙ্গা জল ঢালবেন। গাছের গোড়ায় ঢেলে সেখানে প্রণাম করবেন এবং প্রণাম করার পর গাছের কাছে পারমিশন নেবেন, নিয়ে অনুমতি নিয়ে আপনি কাজে বসবেন যে আপনি অমুকের জন্য অমুকের কাজ করে দিতে চলেছেন। হ্যাঁ, হে বনস্পতি, হে বৃক্ষরাজ, হে মা প্রকৃতি, তুমি আমাকে অনুমতি দাও। এই বলে অনুমতি নিয়ে তারপরে গাছের গোড়ায় কাজে বসবেন। কি কি উপকরণ লাগবে? এই দুটি উপকরণ নেবেন, নিয়ে আর একটি বিশেষ উপকরণ লাগবে, সেটা আপনার হচ্ছে গিয়ে আলতা, মরা মানুষের আলতা, মরা মানুষের পায়ে পরানো আলতা। সে আলতা নিয়ে যাবেন। আলতা নিয়ে কলা গাছের যে গাছের হচ্ছে গিয়ে প্রথম এখনো ফল আসেনি, সেই গাছের কচি একখানা পাতা ভাঙবেন। সেই কচি পাতা দিয়ে আপনি ছোট্ট একটি কচি পাতা, মুচি পাতা, অফাটা, ফাটা ফুটো না থাকে, সেই পাতাতে সেই আলতা দিয়ে নারীর একটি প্রতিচ্ছবি অঙ্কন করবেন। করার পর সেই কলার পাতাতে প্রতিচ্ছবি অঙ্কন করার পর সেই ছবিতে তান্ত্রিক পদ্ধতিতে চোখদান প্রাণ প্রতিষ্ঠা করবেন। করা কমপ্লিট। করার পর আপনি কি করবেন, যে উক্ত উপকরণ দুটি নিয়ে এসেছেন সেই দুটি উপকরণ শরীরে জিনিস চড়াতে হবে, বুঝেছেন? নামালে চলবে না, জিনিস শরীরে চড়াতে হবে। সেই নারকলের হচ্ছে কি অরিজিনাল নারকলের তেল এবং অরিজিনাল সেই হচ্ছে কামসিঁদুর দুটোকে ভালো করে নারকলের মালাতে ভালো করে ডলবে, ঘষে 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 ভালো করে ফেটিয়ে সেটির একটি তরল বানাবেন। তারপরে আপনার প্রয়োজন হচ্ছে ময়ূরের পালক। সেই ময়ূরের পালকে সেই তরল ভরাবেন, মন্ত্র বলবেন এবং সেই ছবির পায়ে থেকে মাথা পর্যন্ত সেই মোলক সেই জিনিস, এটা ধরেন হচ্ছে কি আপনার সেই ছবি, আপনার একটা ময়ূরের পালক, এদিকে মাথা আছে এদিকে পা আছে, মন্ত্র বলবেন এবং এইভাবে সেই উপকরণ সেই লিকুইডটা নিয়ে পায়ে থেকে মাথা পর্যন্ত এইভাবে চড়াবেন। কতবার? এইভাবে আপনি মন্ত্র পড়বেন এবং চড়াবেন। 108 বার মন্ত্র পড়ে 108 বার সেই ময়ূরের পালক দিয়ে এইভাবে মাথা পর্যন্ত চড়াবেন। চড়ানো 108 বার কমপ্লিট হয়ে গেলে সেই ময়ূরের পালক সেই পুতুলের বুক বরাবর সোজাসুজি রেখে সেই পাতাকে ছোট্ট করে ভাঁজ করে নেবেন, সেই কলা পাতা ময়ূরের পালক সহ। তারপরে সে গাছের অফুলন্ত ওই যে গাছ হচ্ছে গিয়ে যে গাছের গোড়ায় কাজ করলেন সেই গাছের গোড়ায় গর্ত করে সেই কলা পাতাটা পুঁতে দেবেন এবং গাছের গোড়া থেকে একটি আপনি এই একটি হচ্ছে গিয়ে মূল শেকড় বা কলা গাছের একটি শেকড় তুলে নিয়ে চলে আসবেন। নিয়ে এসে এসে কাম সিঁদুর এবং সে নারকেল তেল এসে বলে ভালো করে সেই গাছের কলা গাছের সেই শেকড়ের সাথে লাগাবেন, ভালো করে মাখাবেন। মাখানোর পরে সেই কলা গাছের শেকড় এটি লাল শালু কাপড়ে বেঁধে নিয়ে আপনি যে ঘরে ঘুমান সেই ঘরে খাটের পায়ার নিচে সেই কলা গাছের শেকড় রেখে সে খাটে আপনি নিদ্রা যাবেন, যাতে সেই খাটে কেউ না বসে বা সে ঘরে কেউ না ঢোকে। আপনি কাজ করবেন, দেখবেন 24 ঘন্টার মধ্যেই সেই নারী আপনার জন্য অধীর হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। এটা পরীক্ষিত জিনিস। হ্যাঁ, আরও বিশেষ বিশেষ কিছু নিয়ম আছে। এইটা হচ্ছে গুরুর কাছে শোনা, যার কাছে আমি পুস্তকটা পাইছি, কিতাবটা পাইছি, মন্ত্রগুলো গুরুমুখী মন্ত্র পাইছি, তার কাছে এই বিদ্যে নিয়মগুলো শোনা। 108 বার মন্ত্র পড়ে যে নিয়মে যে সিস্টেমে বলেছি সেই সিস্টেমে কাজ করবেন, কাজ হয়ে যাবে। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে রম্ভ ভাটি, রময় ভয়ঙ্কর, রম্ভ মানে কলা, বলছে রম্ভ ভাটি করো কাঠি, জাগুক কাম হোক মাতামাতি, জাগুক কাম হোক মাতামাতি, আমার দিকে করাও অমুকের ছুটাছুটি, নইলে শিবশঙ্করের মস্তক কাটি। কঠিন মন্ত্র বাবা। বলছে রম্ভ ভাটি করো কাঠি, জাগুক কাম হোক মাতামাতি, আমার দিকে করাও অমুকের ছোটাছুটি, নইলে শিবশঙ্করের মস্তক কাটি। কঠিন মন্ত্র বাবা, এইসব মন্ত্র পাওয়া যাবে না। আমার দিকে মানে পুরুষের নাম, অমুকের করা ছোটাছুটি মানে সেই নারীর নাম, নারী চলে গেছে, নারীর উপর কাজ করবেন। এইভাবে যেভাবে বলেছি, যে সিস্টেমে বলেছি সেই সিস্টেমে কাজ করবেন। এবং যদি খাটের খুঁড়ার নিচে রাখা যদি আপনার সমস্যা হয়, আপনার বাড়ির মধ্যে, মেয়েকে তো বাড়ি আনতে হবে, আপনার বাড়ির মধ্যে কোনো ভারী কোনো পাথরের নিচে বা ভারী কোনো বস্তু নিচে সেটিকে চাপা দিয়ে রেখে দেবেন। যত চাপা দেবেন, যত লোড দেবেন, তত তাড়াতাড়ি কাজ হবে। যত লোড দেবেন তত তাড়াতাড়ি কাজ হবে। কাজ করে দেখুন বাবা, আগে ব্যবহার করুন, তারপরে আপনারা দেখেন যে বিদ্যে অ্যাকচুয়ালি হয় কিনা, তন্ত্র অ্যাকচুয়ালি হয় কিনা, আগে প্রয়োগ করে দেখুন, তারপরে বলবেন। আচ্ছা, এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন, প্রেম, প্রীতি, ভালোবাসা, রিলেশন, স্বামী স্ত্রী জনিত সমস্যা, দম্পত্য কলহ, তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে বা যে কোনো ধরনের সমস্যা যারা পড়ে আছেন, তারা আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অর্থাৎ ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেটি আমার contact number, phone number, personal number. সেই নাম্বারে আপনারা সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করতে পারবেন। ফোন করবেন, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন তুলবে। যদি এমার্জেন্সি কোনো দরকার থাকে তাকে বলবেন, কথা বলিয়ে দেবে। বা যদি আপনি সিরিয়ালি দেখাতে চান আপনার সমস্যা অনলাইন মারফতে, তাহলে আগে বুকিং করে নেবেন, তারপরে আমার সাথে কথা বলতে পারবেন বা যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। বা কেউ যদি সরাসরি আমার সাথে দেখাতে চান যে কোনো সমস্যা, তাহলে মালদা স্টেশনে চলে আসবেন। সেইখান থেকে টোটো টুকটুকি করে শাহপুর ডিস্কো মোড়, সেখানে থেকে 2 মিনিটের হাঁটা পথ। বলতে হবে ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি, ঝুটিওয়ালা ঠাকুর বাড়ি বললে আপনাদের সকলকে আমার বাড়ির পথ দেখিয়ে দেবে, আশ্রমের পথ দেখিয়ে দেবে।
যারা সামনাসামনি এসে দেখাতে চান তারাও আসতে পারবেন, বা যারা অনলাইন মারফতে দূরে থেকে দেখাতে চান বা যে কোনো কাজ করাতে চান, যে কোনো সমস্যা নেই, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। যেহেতু বহু মানুষের প্রেশার, তাই সেই কারণে তেমন একটা আমি মানুষের সাথে কথা বলতে পারছি না এবং কাজের অত্যাধিক প্রেশার লেগে আছে। সামনে কামরূপ কামাখ্যার প্রোগ্রাম, তারও একটা বিশেষ প্রভাব রয়েছে। যাই হোক, যে বিদ্যে দিয়েছি, যে প্রয়োগ দিয়েছি, যে সিস্টেমে বলেছি সেই সিস্টেমে কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। অবশ্যই একটি যথার্থ মনের মধ্যে একটি ফল পাবেন, কাজ করে দেখবেন। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করে মা, জয় মা।